আচ্ছা, তা ভাইজান, এখন এই যে শীতে আমার বন্ধুরা গাড়লগুলোকে কিভাবে যত্ন নেবে, গত ভিডিওতে আপনি আমাদেরকে একটু জানাইছিলেন।
জি।
তো
এখন দেখেন
খাওয়া মানে শীতের সময় খাওয়া দাওয়াটা কিভাবে কি করবে?
শীতের সময় খাওয়া দাওয়াটাই জরুরি ভাইজান।
হুম
মানুষে দেখেন খাওয়া দাওয়া একটু কম হলে পরে হুসকো ফুসকো লাগে, তো এরাও ঠিক সেম জিনিস।
হুম
আর সবথেকে বড় জিনিস হলো খাবারটা মেন, আর আপনার হচ্ছে জ্বর আসে কিনা একটু খেয়াল করা, আর জ্বর যাতে না আসে সেরকম ব্যবস্থা করা।
হুম হুম
সেটা হচ্ছে আপনার ওই যত সকাল সকাল পারা যায় সন্ধ্যার সময় ঘরে উঠিয়ে দিতে হবে, উঠিয়ে দেওয়ার পরে তিরপল ফেলাই দিতে হবে, পারলে পরে লাইট জ্বালায় রাখতে হবে।
হুম হুম। আচ্ছা,
আর আপনার হচ্ছে সকালে একটু দেরি করে ছাড়া,
এই সময় গাড়লের ঠান্ডাটা লাগে বেশি, এই ঠান্ডার হাত থেকে এদেরকে রক্ষা করতে হবে।
ঠান্ডাটা বেশি লাগে। জি জি জি।
যদি রক্ষা করতে না পারে তাহলে খামারে মহামারী দেখা দিতে পারে।
মহামারী বলতে কি আপনার একটা গাড়লের জ্বর আসে এক সপ্তাহ ধরি, সারে হচ্ছে এক মাস ধরি।
আচ্ছা আচ্ছা,
ওই দেখা গেলো একদিন একটা জ্বরে বড়ি খায় অথবা ট্রিটমেন্ট করে, আর পরবর্তীতে আপনার ওইটা ট্রিটমেন্ট করে না, ওই ধুকে ধুকে ওটা মারা যায়, কিন্তু কম খায়।
হুম, আচ্ছা,
এই কারণে আপনার হচ্ছে সবসময় এই ঠান্ডাটাকে ঠিক রাখতে হবে, সকাল সকাল ঘরে উঠে দিতে হবে, লেটে সাইড দিতে হবে, এরকম।
বুঝতে পারলাম।
এখানে এই সাইজটা নিলে আপনার দর্শককে 13,000 টাকায় দেওয়া যাবে।
কোনটা?
এই দেখেন এইটা ভরপুর প্রেগনেন্সি আছে,
এটা 13,000, ভরপুর প্রেগনেন্ট।
হ্যাঁ 13,000। দেখেন ভরপুর প্রেগনেন্ট, ওই ধরলে আপনার চুনাই, এদের অভ্যাস এই।
হ্যাঁ, আসুন, এই যে ভরপুর দেখুন প্রেগনেন্ট।
জি
বাহ, তাই তো, একেবারে অল্প দিনে বাচ্চা দেবে।
জি জি
এগুলো 13,000।
জি 13,000।
বডিটা দেখুন দর্শক বন্ধুরা।
জি
ঠিক আছে, ছেড়ে দেন।
জি
দুই দাঁতের পাঠা। আচ্ছা আচ্ছা, বয়স দুই দাঁত। ওজন কেমন হবে?
জি এক বছর। ওজন আপনার 35-36 কেজি হবে।
35 থেকে 36 কেজি। এগুলো কেমন দামে চলবে আর কি?
এটা 30,000 টাকা পড়বে।
30,000। আচ্ছা, 30,000 টাকা। মুখের,
আপনার কোনো দর্শক যদি মা ভেড়া বেশি করে নেয়, এটার দাম সেম সেম হয়ে যেতে পারে।
তাই?
জি
আচ্ছা আচ্ছা, এটা কি দেখাবেন?
এটাও পাঠা আপনার।
বাহ, মুখের ব্যান্ডটা তো হেভি, মানে দুই শিঙের মাঝখান দিয়ে কান টিপে পড়েছে, এটা তো কষ্ট।
জি <laughs> জি কষ্ট কিছু না, আল্লাহ দিছে তাই।
একদম ফুল।
জি
এগুলো বয়স কত?
এটা আপনার 4 দাঁত,
4 দাঁত। এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এটা আপনার 30-32 হাজার।
30 থেকে 32 হাজার।
জি
আচ্ছা, এদিকে ছেড়ে দাও, এদিকে। এখানে তো অনেকগুলো পাঠা আছে, অনেকগুলো পাঠা।
জি
বাহ,
এই যে এগুলোও নিতে পারে, এখানে এগুলো সব পশম কাটা, ঠিক আছে, এগুলো ভালো কোয়ালিটি আর কি।
হুম হুম,
হ্যাঁ এই যে এইগুলো আপনার হচ্ছে 15,000 টাকায় দেখেন।
এগুলো কেমন দাম পড়বে? ভরপুর প্রেগনেন্ট তো
হ্যাঁ ভরপুর প্রেগনেন্ট, লেস টেস দেখুক আপনার দর্শক, ওই যে 15,000 টাকা।
15,000।
জি এ দেখেন একটা বাচ্চা সহ মা দেখেন,
আচ্ছা আচ্ছা, বাহ, যেরকম বডি বাচ্চার।
তা পশম কাটা ভাই।
আচ্ছা, তাহলে একটাই বাচ্চা হয়েছে, High cross.
একটাই হয়েছে ভাই। আপনার দর্শক ক্রসও বলতে পারে, হাই ক্রসও বলতে পারে, কিন্তু বাচ্চাটা দেখুক, পাটাগুনি বাচ্চা।
এই আচ্ছা, এইগুলো বয়স কত হলে এই মা গাড়লের?
মা গাড়লের আপনার দেখায় আপনার দর্শককে, এ দেখেন 6টা।
6টা, 6 দাঁত।
কিন্তু চেহারায় বলবে যে 2 দাঁত,
হ্যাঁ,
এত সুন্দর চেহারা।
বডিটা টাইট আছে।
খুব সুন্দর।
এগুলো কেমন দামে হবে?
এই বাচ্চা সহ নিলে 18,000।
বাচ্চা সহ নিলে 18।
হ্যাঁ, এই বাচ্চাটা দেখেন আপনি,
ছেলে না মেয়ে বাচ্চা?
এটা ছেলে বাচ্চা।
পাঠা হবে।
পাটা হবে, অবশ্যই হবে।
গুণগত মান অনেক ভালো।
জি
বেশ নকশা আছে।
জি, ভালো মানের।
18,000।
জি, 18,000।
আচ্ছা, তাহলে এখানে অনেকগুলো দেখলাম। এটা একটা বাচ্চা,
জি হ্যাঁ, এটা বাচ্চা প্রথম হয়েছে বাচ্চা এটা। হ্যাঁ, প্রথম হয়েছে একটা বাচ্চা।
একটা বাচ্চা। আচ্ছা, একটা বাচ্চা আর একটা মা, দাম 16,000।
এটা 16,000। এই বয়সের বাচ্চা দেবো 16,000 টাকা।
16,000। আচ্ছা।